আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাইন্যান্সের স্টাডি উইক অফার শেয়ার করব। যারা বাইন্যান্সের ওল্ড ইউজার রয়েছেন তারা তো স্টাডি উইক সম্পর্কে জানেনই, কারণ স্টাডি উইক থেকে পার বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে আপনারা 5 থেকে 7 ডলারের মতন প্রফিট করতে পারবেন। তো কিভাবে প্রফিট করবেন এবং স্টাডি উইকের সঠিক নিয়মে কিভাবে জয়েন করবেন এই প্রসেসটাই আমি এই ভিডিওতে দেখাই দেবো। জাস্ট আপনারা একটু হাতে সময় নিয়ে ভিডিওটি ইন পর্যন্ত দেখার জন্য বসবেন, ওকে? তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না। ভিডিও শুরু করার আগে জাস্ট একটি রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, যারা এখনও আমাদের এই ভিডিওটিতে লাইক করেন নাই একটি লাইক বাটনে হিট করে দেবেন। কেউ কিপটামো করবেন না ভাই, লাইক বাটনে হিট করে দেবেন। অনলি 100 প্লাস লাইক এম আশা করি আপনারা কমপ্লিট করে দেবেন। এবং সকল ধরনের আপডেট নিউজগুলো পাওয়ার জন্য আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করে আপনারা সরাসরি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তাছাড়া আপনারা এখানে আমাদের এই স্টাডি উইকের অ্যান্সারগুলো অলরেডি আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি, এই অ্যান্সারগুলো আপনাদের প্রয়োজন হবে, ওকে? সেজন্য অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেল মাস্ট জয়েন করে নেবেন। তো এখন চলুন মূল পর্বে। প্রথম নম্বর, আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই স্টাডি উইক শেষ হয়ে গিয়েছে কি না। অ্যান্সার আমি একটা বলে দিই, আজকে কিন্তু বাইন্যান্সের লার্ন অ্যান্ড আর্ন অফারও কিন্তু চলেছিল। এখানে দেখেন $1 করে দিয়েছিল। এই লার্ন অ্যান্ড আর্ন অফারটা শুধু শেষ হয়েছে, এটা লিমিটেড অফার, অর্থাৎ 10, 15, 20 মিনিটের মধ্যেই কিন্তু অ্যান্সার যদি দিতে পারেন তাহলে আপনি পাবেন। যেমন আমি দেখেন দিয়ে দিয়েছিলাম এবং অ্যান্সার কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি, ঠিক আছে? সো এই অ্যান্সার দেখে যারা দিয়েছিলেন তারা $1 করে ইনস্ট্যান্ট রিওয়ার্ড হবে পেয়ে যাবেন, ঠিক আছে? 24 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। তো এই লার্ন অ্যান্ড আর্নটাই শুধু শেষ হয়েছে। আপনারা অনেকেই বলতেছেন যে স্টাডি উইক শেষ হয়েছে, বা স্টাডি উইক শেষ হয় না, এটা শেষ হওয়ার এক সপ্তাহের মধ্যে কিন্তু পেমেন্ট করে। আর স্টাডি উইকের অ্যান্সার এইটা, ঠিক আছে? এখানে অ্যান্সার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্ক অ্যাড করে দেবো, সেজন্য কেউ গোলায় ফেলবেন না। লার্নিংয়ের সাথে স্টাডি উইক রানিং রয়েছে, আপনারা প্রত্যেকেই স্টাডি উইকে জয়েন করে নেন, ওকে? আশা করি ক্লিয়ার বুঝাতে পারলাম যে স্টাডি উইক শেষ হয় নাই, এটা রানিং রয়েছে। এখন চলেন কিভাবে জয়েন করবেন। সেজন্য আপনারা কি করবেন, বাইন্যান্স ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিচ্ছি। তো বাইন্যান্স ওপেন করার পরে কি করবেন, স্টাডি উইকে জয়েন করার জন্য আপনারা এখানে ক্লিক করবেন, উপরে যে নোটিফিকেশনে ক্লিক করবেন। নোটিফিকেশানে ক্লিক করে দেওয়ার পরে অ্যানাউন্সমেন্ট অপশনটাতে ক্লিক করবেন, ওকে? অ্যানাউন্সমেন্টে ক্লিক করেন। অ্যানাউন্সমেন্টে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন বাইন্যান্স 7 বছর উপলক্ষে কিন্তু স্টাডি উইক অফার দিয়েছে, এটাতে ক্লিক করবেন এই পেজে, ওকে? দেন এখানে আসার পরে দেখেন প্রথমেই রয়েছে স্টাডি উইক, এই যে এটা অফার শুরু হয়েছে আজকে থেকে, শেষ হবে দেখেন 16 তারিখ পর্যন্ত, ঠিক আছে? এর মধ্যেই আপনাকে এই যে এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এখানে 1 নম্বর, 2, 3 এইভাবে 5টা মিশন আপনাকে কমপ্লিট করতে হবে। 5 নম্বরে গিয়ে আপনাকে অ্যান্সার দিতে হবে, যেই অ্যান্সারটা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। 1 নম্বর মিশন হচ্ছে read and share the article, অর্থাৎ আর্টিকেলগুলো জাস্ট একবার করে পড়বেন, ঠিক আছে? স্কোর করে যেমন আপনারা পড়েন এভাবে পড়ে জাস্ট আর্টিকেলগুলো টেলিগ্রাম হোক টুইটার হোক শেয়ার করতে হবে। তো এটা আমি দেখাই দিচ্ছি। এইভাবে আপনারা 4টা মিশন করতে হবে, 5 নম্বরে গিয়ে অ্যান্সার সাবমিট করতে হবে।
এটা হচ্ছে স্টাডি উইকের টাস্ক। আর নিচে দেখতে পারবেন যে লার্ন অ্যান্ড আর্নের জন্য দিয়েছিল, লার্ন অ্যান্ড আর্ন কিন্তু শেষ হয়ে গিয়েছে। ওকে, তো এই স্টাডি উইক থেকে আশা করি আপনারা প্রফিট নিতে পারবেন, পার অ্যাকাউন্ট ভালো একটা প্রফিট নিতে পারবেন। তো সেজন্য এই যে এই লিঙ্কে ক্লিক করবেন এখন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে নিচে আসবেন। নিচে আসার পরে দেখেন এখানে প্রথমে আপনাকে বাইন্যান্স লগ ইন করতে হবে, অবশ্যই তো লগ ইন রয়েছে, এলিজিবল অ্যাকাউন্ট। দ্বিতীয়ত চলে আসেন, এই যে এখানে বলেছে এরা, এই জায়গায় বলেছে যে আপনার টাস্ক কমপ্লিট করার পরে আপনাকে সোশ্যাল মিডিয়াতে হয় টেলিগ্রামে হোক, ফেসবুকে হোক, টুইটার হোক, এগুলিতে আপনাকে আর্টিকেলগুলো শেয়ার করতে হবে, ঠিক আছে। তো এখন চলে আসেন নিচে, এই যে 1 নম্বর মিশন হচ্ছে এই যে দুইটা আপনাকে পড়তে হবে। পড়তে হবে বলতে হলে রিড অ্যান্ড শেয়ার নাও, এই জায়গায় ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এরকম পেজ চলে আসবে। তো এই পেজে আপনারা জাস্ট একটু সময় দেবেন, এইভাবে একটু স্ক্রল করবেন, একটু সময় দেবেন। ধরে নেন আপনারা 50 সেকেন্ড থেকে 1 মিনিটের মতন এইভাবে একটু সময় দেবেন, ঠিক আছে। এইভাবে একটু স্ক্রল করে পড়বেন, মানে যেভাবে যেন বুঝতে পারে যে ইউজার রিয়েলভাবে পড়েছে, এইভাবে একটু পড়বেন। ওকে, তো এইভাবে আপনারা স্ক্রল করে শেষ পর্যন্ত আসবেন। এইভাবে একটু অল্প করে সময় দেবেন, অবশ্যই একটু সময় দেবেন, যেহেতু প্রফিট দেবে সময় দেবেন। দেওয়ার পরে এই যে দেখেন শেয়ার অ্যান্ড পোস্ট অপশন থাকবে, এখান থেকে নিয়ে আপনারা কপি করেও হয়তো বা পেস্ট করলেও হবে, কিন্তু এটা করার দরকার নাই। আপনারা হয় টেলিগ্রাম অথবা টুইটারে পোস্ট করবেন, বেশি ভালো হবে টুইটারে পোস্ট করবেন। জাস্ট এই যে টুইটারটা রয়েছে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এই পেজটা পড়ার পরে তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আপনার টুইটারটা যদি লগ ইন না থাকে, টুইটারে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। নেওয়ার পরে দেখেন এই যে পোস্ট চলে আসবে। জাস্ট এখন উপরে এই যে পোস্ট অপশন রয়েছে দেখেন, এখানে ক্লিক করলে আপনার কিন্তু এটা পোস্ট হয়ে যাবে, মানে এটা শেয়ার করা হয়ে গেল, ঠিক আছে। এটা শেয়ার হয়ে গেল। তো এটা যখন আপনার শেয়ার হয়ে যাবে, এখন ব্যাক করবেন এখান থেকে, ব্যাক করে আবার পেজে আসবেন, অর্থাৎ এই পেজে আসবেন। আসার পরে নিচে চলে আসবেন, একে সবার নিচে আসার পরে এই যে দেখেন এক্সপ্লোর অর অপশন থাকবে, এখানে একটা ক্লিক করে দেবেন। এখান থেকে ক্লিক করে দেওয়ার পরে সেমভাবে আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পরে 1 নম্বর মিশনের এটা তো পড়লেন, সেমভাবে 2 নম্বর মিশনেরও এটা পড়বেন। পড়ার পরে সেমভাবেই ওইভাবে আপনারা টুইটারে জাস্ট একবার করে এইভাবে একটু সময় দেবেন, দেওয়ার পরে পোস্ট করে দেবেন, ঠিক আছে। সেমভাবে যে শেয়ার পোস্ট, পোস্টে এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে সেমভাবেই আপনারা এখানে ক্লিক করে দেবেন। আমি দেখাই দিচ্ছি দুইবার। এভাবে আসবে, আসার পরে সেমভাবে উপরে পোস্টে ক্লিক করে পোস্ট করে দেবেন। চাইলে আপনারা অন্য জায়গায়ও কিন্তু শেয়ার করতে পারেন, কারণ ওখানে তারা বলে দিয়েছে। দেন এখন ব্যাক করবেন এখান থেকে। ব্যাক করার পরে দেখেন 1 নম্বর মিশনের টাস্ক কমপ্লিট। সেমভাবে এখন চলে আসবেন নিচে। নিচে আসার পরে 2 নম্বর মিশন সেমভাবেই পড়বেন, পড়ার পরে পোস্ট করবেন, এটাও পড়বেন, পড়ার পরে পোস্ট করবেন, ঠিক আছে। এইভাবে 3 নম্বর মিশন করবেন, 4 নম্বর মিশন করবেন। চলে আসেন এখন 5 নম্বর মিশনে। 5 নম্বরটা ইম্পর্টেন্ট বিষয়, ঠিক আছে। 5 নম্বর মিশনে আপনাকে কুইজ সাবমিট করতে হবে। এখন এখানে ক্লিক করেন।
তো এরকম চলে আসবে। তো একবার দুইবার ক্লিক করবেন, হয়তো সাইট লোডিংয়ের কারণে না আসতে পারে। দেখেন 1 নম্বর রয়েছে, এখানে অ্যান্সার দিবেন, তারপরে নিচে চলে আসবেন 2 নম্বর, এগুলোর অ্যান্সার দিবেন। তো এই অ্যান্সারগুলো দেখেন আমি টেলিগ্রাম চ্যানেলও দিয়ে দিয়েছি। এই যে দেখেন, এই যে এখানে দেখেন বাইন্যান্স স্টাডি উইকের অ্যান্সার এখানে দিয়ে দিয়েছি। তো আপনারা এইটা দেখে দেখে অ্যান্সারগুলো দিয়ে দিবেন। এখন অনেকেই হয়তো বা ভুল অ্যান্সার দিতে পারেন, আশা করি কোনো সমস্যা হবে না, ঠিক আছে। সো এইটা দেখে দেখে অ্যান্সার দিবেন। 1 নম্বরের অ্যান্সার এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তারপরে এখানে 2 নম্বর, 3 নম্বর এইভাবে অ্যান্সারগুলো দিয়েছি। এগুলো দেখে আপনারা অ্যান্সার সাবমিট করবেন। আর অ্যান্সারগুলোর লিঙ্ক এই যে এখানে দিয়ে দিয়েছি, এই পোস্টটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো। অর্থাৎ এই যে এখানে লিঙ্কে ক্লিক করলেই এই যে অ্যান্সারগুলোতে নিয়ে চলে আসবে। তো দেখেন 1 নম্বর অ্যান্সার হচ্ছে এই যে এটা বি, ঠিক আছে। তো এটা আপনারা দিয়ে দিবেন, হয়তোবা অনেকেই ভুল দিতে পারেন, কোনো সমস্যা নাই, আশা করি কোনো সমস্যা হবে না। এই যে বিতে ক্লিক করে দিবেন। সেমভাবে আপনারা নিচে আসবেন, 2 নম্বর অ্যান্সার কি, এই যে এখানে 2 নম্বর অ্যান্সারটা দেখে নেবেন। 2 নম্বর অ্যান্সারটা হচ্ছে লিমিট অর্ডার দিয়ে দিলেন, লিমিট অর্ডার দিয়ে দিবেন। কিছু কিছু প্রশ্ন তারা আপনাকে জিজ্ঞেস করছে, এভাবে 3 নম্বর অ্যান্সার দিবেন, 4 নম্বর অ্যান্সার দিবেন, ঠিক আছে। এগুলো আমি ফিল আপ করে দিচ্ছি। আর অবশ্যই এই যে এখানে দেখে দেখে অ্যান্সারগুলো সাবমিট করবেন। তো অ্যান্সারগুলো যখন এখানে দিয়ে দিবেন, দেওয়ার পরে আপনারা এখানে সাবমিট করে দেবেন। আমি আবারও বলছি, এই যে বাইন্যান্স স্টাডি উইকের অ্যান্সারগুলো আপনারা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এই যে টেলিগ্রাম চ্যানেলে অলরেডি কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, ওকে। তো দেখেন আমার কিন্তু সাবমিট করা হয়ে গেল। এই যে অ্যান্সারগুলো এখান থেকে দিয়ে দিয়ে আপনারা সাবমিট করে দেবেন। আর অ্যান্সার কোথায় পাবেন আমি আবারও বলছি, যে ভিডিওটি দেখতেছেন সেটা টাইটেলে ক্লিক করবেন, ওকে। এই যে টাইটেলে ক্লিক করবেন, এখানে ক্লিক করে টুডে অ্যান্সার লিঙ্ক পেয়ে যাবেন অথবা চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। তারা ওখানে ক্লিক করলেই সরাসরি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট অবশ্যই থাকবেন। আর ভাই ভিডিওতে একটা লাইক করে দেবেন, ওকে। তো ভিউয়ার্স এই ছিল ডিটেলস। আপনারা কুইজ সাবমিট করবেন আর এখান থেকে জাস্ট এই যে মিশন 1 2 3 এগুলো জাস্ট রিড করে আপনারা শেয়ার করে দেবেন, এতটুকুই টাস্ক। আশা করি এখান থেকে আপনারা পার অ্যাকাউন্ট $5 থেকে $60 মতন প্রফিট করতে পারবেন। তো আজকের মতন ভিডিও এখানে এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।